হ্যালো বন্ধুরা, অনুভা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি মাটনের একটা দারুণ রেসিপি। এখানে আমি 700 গ্রাম মাটন নিয়েছি। মাটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ম্যারিনেট করার জন্য এখানে কিছুটা টক দই আর লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাটনটা হাত দিয়ে মেখে নিতে হবে দইয়ের সঙ্গে আর লঙ্কার সঙ্গে, যাতে মাংসটা ভালোভাবে মিশে যায়। মাটনটা প্রায় আধা ঘন্টা মতো আমি রেখে দেবো ম্যারিনেট করে। দেখুন, হাত দিয়ে আমি কিন্তু ভালো করে এবার ম্যারিনেট করে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। এদিকে উনুনটা ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে আলুগুলো ভেজে নেব একটু অল্প হলুদ দিয়ে, কারণ বেশি হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা পুড়ে যেতে পারে। তাই অল্প করে হলুদ দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আলুগুলো তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে কটা ফোড়ন দেব আমি মাংসের। তার জন্য এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়েছি কিছুটা গোলমরিচ, আর দিচ্ছি 2-3টে তেজপাতা। ফোড়নটা একটু লাল লাল হলে এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয় ততক্ষণ আমি এদিকে আদা রসুনের পেস্টের সঙ্গে এক গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করব। এখানে আদা রসুন বাটার সঙ্গে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, আবারও একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলা, আদা রসুন বাটা আর যে গুঁড়ো মশলা নিয়েছি সেই মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। মশলাটা কষিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে গেলে এবার আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেব। ম্যারিনেট করা মটনটা তেলের মধ্যে দিয়েও মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন প্রায় 10 থেকে 15 মিনিট মটনটা আমি ভালো করে কষিয়েছি, যতক্ষণ না মটন থেকে তেল ছেড়ে যাচ্ছে। খুব ভালো করে কষানোর পরে এতে বড় বড় দুটো রসুন আমি দিয়েছি গোটা, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে গোটা রসুন দিয়ে দিলাম এর মধ্যে। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, কারণ নুন দিলে জল বেরিয়ে যায় মাংস থেকে, ওই জন্য নুনটা আমি পরে দিয়েছি। নুনটা দিয়ে আবারও 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের কালার দেখে আপনারা বুঝতে পারছেন মাটনটা আমি কতক্ষণ ধরে কষাচ্ছি। এইভাবে ঠিক মাটনটা কষিয়ে রান্না করলে মাটনটা খেতে খুবই সুন্দর হয়। আর সত্যি কথা বলছি, গ্যাসের থেকে মাটির উনুনে রান্না করা মাংস বলুন, যে কোনো তরকারি বলুন, তার স্বাদ আলাদা হয়। আপনারা এইভাবে মাটির উনুনে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই স্বাদ হবে। যাদের মাটির উনুন আছে তাদেরকেই বলছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও 5 মিনিট নাড়াচাড়া করে আগে থেকে করে রাখা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। প্রায় আধা ঘন্টা পরে ঢাকনা খুলে দেখলাম একদম ঝোলটা মাখো মাখো ভাব হয়ে গেছে আর মাটনগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। একদম গরম গরম মটনের ঝোল রেডি। এটা আপনারা রুটি, লুচি বা ভাতে বা রাইসের সঙ্গে যার সঙ্গেই খুশি খেতে পারবেন।